কাঠশালিক, কাউধনেশ, উদয়ী নিমপ্যাঁচা ও দুধরাজের মতো চমৎকার যেসব পাখির ছবি দেখছেন, এসব ধরা পড়েছে সেই তরুণ দম্পতির ক্যামেরায়, যাদের দুজনকেই বলা যায় পাখিপ্রেমী। নানা রঙের প্রজাতি, বন্যপ্রাণী ও প্রকৃতির ছবিও তুলেছেন তারা। ক্যামেরা হাতে দেশের নানা প্রান্তে ছুটে বেড়ান রাজশাহীর ইমরুল কায়েস ও উম্মে খাদিজা দম্পতি। সর্বশেষ ১৬ অক্টোবর রাজশাহীর পদ্মা নদীতে কুমিরের ছবি তুললে সে ছবি ছড়িয়ে পড়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আলোচনায় আসেন ছবির নেপথ্যের এই ফটোগ্রাফার দম্পতি। নদীতে কুমিরের সেই ছবি ভাইরাল হলেও সেটিই তো প্রথম নয়। তারা পাখির ছবি তোলেন প্রায় এক দশক ধরে। প্রায় ৪০০ প্রজাতির পাখির ছবি তারা এরই মধ্যে তুলেছেন। রাজশাহীর ইমরুল কায়েস ও উম্মে খাদিজার মধ্যে প্রথমে বন্ধুত্ব হয়, এরপরই পাখি দেখতে দেখতেই প্রেমে গড়ায় সে সম্পর্ক। ছবির সংখ্যাও বাড়তে থাকে, নতুন নতুন পাখির ছবি জমতে থাকে, সেই সঙ্গে তাদের সম্পর্ক গড়ায় বিয়ে পর্যন্ত।
প্রথমে তো বন্ধুই ছিলাম, মানে বন্ধু একসাথে ঘুরতাম ফিরতাম। তখন ওকে দেখি যে মানে রাজশাহীর বিভিন্ন জায়গাতে, যেমন হচ্ছে পদ্মা গার্ডেন, সিমলা পার্ক, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় পাখি দেখতে। তো যখন ও পাখি দেখতে বের হইতো তখন মাঝে মাঝে আমিও তার সাথে যোগ হইতাম। তো প্রথমে পাখি নিয়ে ওইভাবে বুঝতাম না, তো ওকে দেখতাম যে পাখির যে মানে তার কার্যকলাপগুলো, সে খাচ্ছে, সে ঘুরছে ফিরছে, বিভিন্ন মানে ইয়াগুলো, মুহূর্তগুলো সে হচ্ছে ক্যামেরায় ধারণ করছে। এই বিষয়টা আমার কাছে মানে অনেক ভালো লাগে। বিষয়টা মানে আমরা যেরকম দেখি সামনাসামনি, সেটার থেকে ক্যামেরায় যখন বন্দি করি সেটা ওর দেখতে অন্যরকম লাগে।
২০১৬ সালে উচ্চ মাধ্যমিক পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মৃৎশিল্প ও ভাস্কর্য বিভাগে ভর্তি হন ইমরুল কায়েস। উম্মে খাদিজা ছিলেন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে। দুটি আলাদা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলেও একই শহরে থাকায় দুজনের ছবি তোলা কখনো থামেনি। তাদের সে সময়ের ছবি তোলার স্মৃতি যা এখন রূপ নিয়েছে সে সময়ের ভালোবাসার স্মৃতিতে।
2022 সালের ফেব্রুয়ারির মাঝামাঝিতে আমাদের বিয়ে হয়। ফেব্রুয়ারি মাসেই আমরা প্রথম একসাথে বের হই রাজশাহীর বাইরে। ওটাকে একরকম হানিমুন বা honeymoon plus wildlife tour বলা যায়। তো আমরা সেই ট্যুরে গেছিলাম হচ্ছে মৌলভীবাজার জেলার রাজকান্দি রিজার্ভ ফরেস্ট আছে, সেখানকার আদমপুর বিটে। ওইখানে আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অনুমতি নিয়ে আমাদের যিনি গাইড ছিলেন ওনার বাসা ছিল একটা টিলার উপরে জুমঘর, বনের সাথে আর কি। আমরা সেই জুমঘরে ছিলাম 5 দিনের মতো। আর একটি বাংলাদেশের অন্যতম সুন্দর পাখি যেটাকে বলা হচ্ছে লাল মাথা কুচকুচি, রেড হেডেড ট্রোগন। এটা রেইন ফরেস্টেই শুধু দেখা যায় এবং এই পাখিটা একদম অন্ধকারে থাকে, কখনোই সূর্যের আলোতে আসে না। এই ট্রোগন পাখির আমরা দেখা পেয়েছিলাম।
প্রায় এক দশকে ৪২৬ প্রজাতির পাখির ছবি তুলেছেন ইমরুল কায়েস। উম্মে খাদিজার তোলা পাখির ছবির সংখ্যাও ৪ শতাধিক।
আমাদের দেশের বন মোরগ, তারপরে হচ্ছে কালিজ ফিসান যেটাকে বলি আমরা, হচ্ছে মথুরা পাখি, মোরগ জাতীয় সুন্দর সুন্দর যে দুইটা পাখি আছে সেগুলো দেখা হয়। তারপরে আমরা মালকোহা দেখতে পাই, আমাদের টিয়ার কিছু প্রজাতি দেখতে পাই। মানে বাংলাদেশের সবচেয়ে ছোটো জাতের একটা টিয়া আছে, লটকন টিয়া বলে, সেই লটকন টিয়ার দেখা পাই আমরা, পাহাড়ি ময়নার দেখা পাই। আর সবচেয়ে সুন্দর পাখিগুলো, আমার দেখা সবচেয়ে সুন্দর পাখিগুলোর মধ্যে একটা হচ্ছে সবুজ তাওরা, এটাকে বলে হচ্ছে গ্রিন ম্যাকপাই। অসম্ভব সুন্দর একটা পাখি, একদম ব্রাইট সবুজ, পাখার দিক মধ্যে লাল সাদা ডোরা কাটা, আবার ঠোঁটটা টকটকে লাল, চোখে কালো কাজল দেওয়া, মানে খুবই সুন্দর লম্বা লেজালা একটা পাখি। তো ওইটা আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর পাখিগুলোর মধ্যে একটা, ওইটার দেখা আমি পেয়েছিলাম সাতছড়িতে।
পাখির পর তারা সবচেয়ে বেশি তুলেছেন প্রজাপতির ছবি। প্রজাপতি বিজ্ঞানী অধ্যাপক মনোয়ার হোসেনের একটি গবেষণাপত্র অনুযায়ী বাংলাদেশে ৪২০ প্রজাতির বেশি প্রজাপতি রয়েছে। এর মধ্যে ইমরুল কায়েস ও উম্মে খাদিজা তুলে ফেলেছেন প্রায় ৩০০ প্রজাতির প্রজাপতির ছবি। বাংলাদেশে এর আগে তালিকাভুক্ত হয়নি এমন ৪ প্রজাতির প্রজাপতির ছবিও তুলেছেন এই দম্পতি। এছাড়া ২২ প্রজাতির ব্যাঙ ও ৩০ প্রজাতির সাপের ছবি ক্যামেরা বন্দি করেছেন তারা। অক্টোবরের ১৬ তারিখেও পদ্মারচরের কাশবনে লালমুনিয়া পাখির ছবি তুলতে গিয়েছিলেন ইমরুল খাদিজা। এমন সময় হঠাৎ করেই পান বন্যপ্রাণী পরিদর্শক জাহাঙ্গীর কবিরের ফোন। পদ্মায় কুমির দেখা গেছে বলে জানান তিনি। পাখির ছবি তোলা বন্ধ করে দ্রুত কুমিরের খোঁজে বেরিয়ে পড়েন এই দম্পতি। ড্রোন উড়িয়ে কুমিরের ছবি তোলেন। সেই ছবি ছড়িয়ে পড়লে প্রথমবারের মতো তাদের কাজের জন্য সারা দেশে আলোচনায় আসেন এই দম্পতি। দুজনই পড়াশোনা শেষ করেছেন এবছর। স্নাতক শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে MBA করেছেন খাদিজা। আর মৃৎশিল্প ও ভাস্কর্য বিষয়ে স্নাতকোত্তর করেছেন ইমরুল কায়েস। ২০১৯ সাল থেকে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে উত্তরাঞ্চলের প্রকল্পভিত্তিক কাজ করেন দুজন। প্রাণী ও প্রকৃতি সংরক্ষণে কাজ করে এমন বেশ কয়েকটি সংগঠনের সঙ্গে তারা যুক্ত আছেন। এসব সংগঠনের কাজেও এদিক সেদিক ঘুরে বেড়ান। নিজেদের ভালো লাগার এই কাজকেই বাণিজ্যিক ভিত্তির ওপর দাঁড় করাতে চান দুইজন।